আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ রবিবার বারো জিলকদ চোদ্দ শত ছিচল্লিশ হিজড়ি আটাইশ বৈশাখ চোদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ এগারো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ক শুরু তিনটা পঞ্চান্ন মিনিট শেষ পাঁচটা সতেরো মিনিট জুহরের ওয়াক শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট শেষ চারটা বত্রিশ মিনিট আসর শুরু চারটা তেত্রিশ মিনিট শেষ ছয়টা একত্রিশ মিনিট মাগলিব শুরু ছয়টা তেত্রিশ মিনিট শেষ সাতটা তেপান্ন মিনিট ঈশা শুরু সাতটা চুয়ান্ন মিনিট শেষ তিনটা চুয়ান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা আঠারো মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা সতেরো মিনিট থেকে ছয়টা বত্রিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহার যুদ্ধ সাহারির শেষ সময় তিনটা চুয়ান্ন মিনিট ইশরাক পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চার্শ পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকাও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তালা আমাদের নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুনাহ ক্ষমা করে দিন সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফের দাও দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আপনারা খেয়ে কোন জায়গা থেকে শুনছেন কমেন্ট বক্সে জানাবেন প্রতিদিনের ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়া হবে ইনশাআল্লাহ ধন্যবাদ সবাইকে